হ্যালো ফ্রেন্ড, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি অরেঞ্জ ডিজাইন করতে হয় অ্যাডোবি ইলাস্ট্রেটর সিসি দুই হাজার বিশ সফটওয়্যারটি দিয়ে। আশা করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে মাইক্রোস্টক ডিজাইন, চাইলেও জয়েন হতে পারেন, কারণ এখানে গ্রাফিক্স রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি পেজ লিঙ্কটি ডেসক্রিপশনে দিব, তোমরা সেখান থেকেও জয়েন হতে পারেন। চলেন শুরু করি আজকের অরেঞ্জ ডিজাইন কিভাবে করতে হয় ইলাস্ট্রেশন দিয়ে। আজকে আমি এই ডিজাইনটা করে দেখাবো আপনাদেরকে। তা আগে একটা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করে নেই, ফাইল, তারপরে কন্ট্রোল প্লাস এন, শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এন। তারপর এখান থেকে আমি সাইজ নেই, যে কোনো একটা সাইজ নেই। তারপরে কালার আট জিবি, যেহেতু এটি ওয়েব রিলেটেড ডিজাইন সেহেতু এটি কালার হবে আট জিবি। আমার নিউ ডকুমেন্ট ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। এখান থেকে কাট করি, এখানে পেস্ট করি। তারপর এখানে কালার পিক করি, তারপর আইড্রপার টুল দিয়ে কালার পিক করে নেই, তারপর মেশ টুল দিয়ে এখানে পেস্ট করি। তারপরে অ্যাঙ্কর পয়েন্টগুলো সিলেক্ট করে নেই, তারপরে কালার পিক করে নেই, তারপর এখানে ব্যাকে নিয়ে যাই। তারপর এখান থেকে কালার ড্রপার টুলস দিয়ে কালার পিক করি। তারপরে এখানে রেক্টেঙ্গেল টুলস নেই, তারপর এখানে কালার পিক করি, তারপর সিলেকশন টুলস দিয়ে ওকে। আচ্ছা, তারপরে এখানে আমি তারপরে গার্ডিয়ান, তারপর এখান থেকে কালার পিক, ওকে। আচ্ছা, মেশ টুল দিয়ে ক্রিয়েট করে দেখি কীরকম রেজাল্ট আসে। মেশ টুল দিয়ে সুন্দর একটা লুক এসেছে। এখন পাতা ডিজাইন করি, তারপর কিবোর্ডের shift plus C button press, আবারও।
আবারও সিলেকশন, ওকে, আবারও পেন টুল, ওকে, আবারও কিবোর্ডের shift button plus C button press, তারপরে তারপর এটা এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট সিলেকশন, তারপরে মাইনাস করে দেই, তারপরে এখান থেকে ব্রাশ টুলস সিলেকশন করি, ব্রাশ টুলস, আচ্ছা উইন্ডোজ, উইন্ডোজ থেকে ব্রাশ, আর্ট ব্রাশ, ওকে, এখান থেকে ওকে, আর ব্রাশ, তারপরে এখান থেকে ওকে ওকে পারফেক্ট কাজ হয়েছে। এটা হোয়াইট কালার দেই। তারপর এটা এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, আবার অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, তারপর এটা কালার দেই, ওকে। এখান থেকে কালার পিক, তারপর এখান থেকে okay group, control plus G দিয়ে গ্রুপ করলাম। তারপরে এখান থেকে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্ট থেকে এখান থেকে হরিজন্টাল কপি, আবারও ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন রিফ্লেক্ট, এখান থেকে ভার্টিক্যাল, ওকে
পঙ্কজ দা, পঙ্কজ দা, তারাও তোর একটা জিনিস দেখ,
ওকে
মানুষ
ওকে। তো গ্রুপ করে দিই, কন্ট্রোল প্লাস জি দিয়ে গ্রুপ।
খোলাই একশো টাকা দিতে
আশা করি ভিডিওটা দেখে সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কি হবে, নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।